আমি সতেরো বছর বয়স থেকে কুরআন সুন্নাহর বয়ান করি, তখন থেকে মদ গাঁজার বিরুদ্ধে আমি বলে আসছি, শয়তানি কাজ কারবারের বিরুদ্ধে আমি বলে আসছি, হেদায়েতের বাণী দাঁড়ে দাঁড়ে পৌঁছাচ্ছি। আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, কিন্তু তখন তারপরেও আমি আল্লাহকে বলি যে আল্লাহ, যতদিন আমার দেহে নিঃশ্বাস রেখেছ আমি যেন কোরআন সুন্নাহ প্রচার করে যেতে পারি। আমার এই হাতে আল্লাহর ইচ্ছায় বহু লোক মুসলমান হয়েছে। গতকালকে একজন হয়েছে, এটা আর বলার দরকার কি, হয়েছে তো সত্যি। ঢাকা ঢাকাতে গতকালকে একজন মুসলমান হয়েছে। তো কিন্তু কেউ কোনোদিন বলতে পারবে না যে মুজিবুল বশর মাইজভান্ডারী কারো কাউকে জোর করে মুসলমান করেছে, কেউ কোনোদিন বলতে পারবে না। আর এটা একটু বলে দেই, অনেকেই আমাকে নজিবুল বশর মাইজভান্ডারী মনে করেছেন। আমি একটু বলে দেই, যেহেতু এটা নতুন এলাকা, আমি একটু বলে দেই, আলহাজ সৈয়দ নজিবুল বশর তিনি রাজনীতি করেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। যারা আমাকে রাজনীতিবিদ মনে করেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আর আমার নাম হচ্ছে সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী। আমি রাজনীতি করি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো যারা এতক্ষণ আমাকে রাজনীতিবিদ মনে করেছেন, আশা করি বুঝে গেছে যে আমি কোনো রাজনীতিবিদ না। কি বলেন? হ্যাঁ, নাম দুটো একটু কাছাকাছি তো, এর জন্য একটু সমস্যাই হয়। কথা বুঝছেন? এক নতুন জায়গায় গেলেই যারা আমার সম্পর্কে জানে তারা তো আমাকে চিনে, আবার অনেকেই রাজনীতিবিদ মনে করে বসে থাকে। কথা বুঝতে পেরেছেন? তো আশা করি বুঝে গেছেন সবাই।